আমি গেছিলাম রাজমিস্ত্রি কাজ করতে।
রাজমিস্ত্রি ভাই আপনি?
হ্যাঁ ভাই, আমি রাজমিস্ত্রি।
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চান, বারোশো টাকা হাজিরা পাইবেন।
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আরেকজন সুদর্শন ভাই, যাকে সাপাহারের ক্রাশ বলে সবাই চিনে, মানে স- অ- অসংখ্য মেয়ে যার ফ্যান। তার ভিডিও যখনই আমি আপলোড করি তখনই দেখি যে অনেক মেয়ে, না হলে পনেরো থেকে বিশ জন মেয়ে কমেন্ট করে সেখানে। তো আজকে আমি আবার তাকে পেয়ে গেছি যে এই এ, আমাদের সাপাহারের ভাই। ভাই শোনেন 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 ভাই, আপনি আপনাকে নিয়ে ভিডিও করলে ভাই আমার ভিডিও এমনিতেই ভাইরাল ভাই। তো আপনার আউটফিটের যে আহ, বর্ণনা বর্ণনা আর কি, যে দাম কিরকম কি, এগুলো যদি আমাদেরকে বলতেন আমরা শুনতাম এবং আমরাও নেওয়ার চেষ্টা করতাম আর কি।
হুম, কোনটাতে শুরু করব?
আপনি হ্যাঁ, ওটা দিয়ে শুরু করেন।
এটা দিয়ে শুরু করি। সাপার নিউ মার্কেট আছে না, তার সামনে শনিবার করে ভ্যানে দোকান বসে।
হ্যাঁ, নিউ মার্কেট ভ্যানে দাম কিরকম?
হ্যাঁ, ওখান থেকে নিয়েছিলাম, মনে হয় সত্তর টাকা নিয়েছিল।
চুয়াত্তর।
হ্যাঁ
ওরে সর্বনাশ ভাই, মাশাআল্লাহ, এত সুন্দর জিনিস চুয়াত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকাতে এত সুন্দর, এটা ভাবা যায় না এই যুগে, কিন্তু পাওয়া যায় আর কি নিউ মার্কেটের সামনে পাওয়া যায়।
আর আর ভিতরে এই যে এটা, এটা সম্ভবত বাহিরের না, এটা আমাদের রাজশাহী বিভাগের মনে হচ্ছে না।
এটা হচ্ছে, না এটা বাইরের না, না না এটা চট্টগ্রাম গেছিলাম।
চট্টগ্রাম থেকে নিয়ে শপিং করতে চট্টগ্রাম ভাই।
হ্যাঁ, ওখানে স্টেশনের বাইরে কিছু দোকানপাট বসে রাস্তার ধারে।
হ্যাঁ আহ, ভাইয়া, চট্টগ্রামে শপিং করতে গেলেন আপনি এই যে রাজশাহী বিভাগ থেকে।
না ভাইয়া, শপিং করতে যাইনি আসলে, আমি গেছিলাম রাজমিস্ত্রি কাজ করতে।
রাজমিস্ত্রি ভাই আপনি?
হ্যাঁ ভাই, আমি রাজমিস্ত্রি। কারো যদি কোনো বিল্ডিং টিল্ডিং বানাতে হয় আমাকে, আমার সাথে যোগাযোগ করবেন।
আপনি রাজমিস্ত্রি ভাই?
আমি খুব, হ্যাঁ ভাই, হ্যাঁ, গরিব মানুষ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার আহ, এই যে প্যান্ট, হ্যাঁ প্যান্টের প্রাইস?
হ্যাঁ, এটা নিয়েছিলাম গুলিস্তান থেকে, চট্টগ্রাম থেকে আসার সময় ঢাকা ঢুকছিলাম তো, হ্যাঁ তখন নিয়ে আসছিলাম, দুশো টাকা নিয়েছিল আর কি।
গুলিস্তান ঢাকাতে না? ঢাকা গুলিস্তান দুইশো।
হ্যাঁ,
আর জুতা সাদা কালার, ও জোস ভাই, হেভি একটা জুতা দেখতে পাচ্ছি।
এটা আসলে কি বলবো, এক রাস্তার ধারে কুড়ে পাইছিলাম, ওখান থেকে নিয়ে আসছিলাম, দাম টাম নাই।
কুড়ে পাওয়া জিনিস না ভাই, এটা ব্র্যান্ডেড, এটা ব্র্যান্ডেড ভাই।
না ভাই, এগুলা আসলে গুলশানের বাইরে আমি ছিলাম তো, ওখান থেকে ফেলে দিছিল।
গুলশানও থাকতেন ভাই?
না গেছিলাম আর কি দেখ।
ভাই আপনার হাতে একটা ঘড়ি দেখতে পাচ্ছি, রোলেক্সের নাকি এটা?
না ভাই, এটা আসলে ট্রেন থেকে নিছিলাম, বাসায় যখন আসতেছিলাম তখন হকার বিক্রি করতেছিল, ভালো লাগলো ঘড়িটা, নিলাম।
ট্রেনে? ও মাশাল্লাহ,
চল্লিশ টাকা নিছিল।
চল্লিশ। তাহলে আপনার পুরো বডিতে মনে হয় এক হাজার টাকার জিনিসও নাই।
হ্যাঁ, চল্লিশ টাকা সুন্দর একটা ঘড়ি। না ভাই, নাই,
এক হাজার টাকা ছাড়া আপনি এরকম আউটফিটে ঘুরে বেড়াচ্ছেন সাপাহারের মতো একটা শহরে। বাপ রে বাপ, আপনার তো ভাই মানে পুরা ফ্যান ফলোয়ার অনেক পাইছেন নাকি?
নেইনি। না ভাই, আমি বিবাহিত না, আমি অবিবাহিত।
ও ওই জন্য তো আপনার গার্লফ্রেন্ড বেশি, এটা স্বাভাবিক।
না ভাই, আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, তবে বিয়ে করার চিন্তা ভাবনা আছে, খুব তাড়াতাড়ি বিয়ে করব ইনশাল্লাহ, হবে খুব তাড়াতাড়ি।
কবে কবে গার্লফ্রেন্ড কে না ফ্যামিলি?
ঠিক, এসব বলতে হয় না, যার সাথে হবে দেখা যাবে, ওটা ভাগ্যের বিষয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার শরীরে প্রায় এক হাজারের কম টাকা দিয়ে আপনি যে আউটফিটে ঘোরাফেরা করতেছেন, এত ফ্যান ফলোয়ার, তা আবার মেয়ে।
হ্যাঁ জি ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে,
আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ইনশাল্লাহ
আপনার।
আর রাজমিস্ত্রির জীবন ভালো কাটুক।
আবার দেখা হবে। ঠিক আছে ভাই,
হ্যাঁ, এরপরে নেক্সট কোথায় কাজ কাম করার চিন্তা ভাবনা আছে?
যাবো কোথাও, যেখান থেকে কাজের অফার আসবে সেখানে যাব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি কারো রাজমিস্ত্রির দরকার পড়ে আমাদের এই ভাইটিকে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে ভাই।
ভাইয়ের নামটা ভাই আর একটু ফেসবুক আইডির নামটা বলে দেন।
আমার নাম রাসেল, ফেসবুক আইডির নাম রাসেল রানা।
রাসেল রানা। যদি কারো রাজমিস্ত্রির দরকার পড়ে আর কি বাসা বাড়ির জন্য, তা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট সহ আর কি কাজকর্ম করে দিবে।
ডিসকাউন্টও দিয়ে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ওকে ভাই।